হঠাৎ একদিন শুনবে যখন গেছি আমি মরে চোখের জলে ভাসবি সেদিন আমায় মনে করে হঠাৎ একদিন শুনবে যখন গেছি আমি মোরে চোখের জলে ভাসবি সেদিন আমায় মনে করে সুখে ক সুখে থাইক বন্ধু অন্যেরই ঘরে আমি দূর আকাশের তারা হই থাক বরেছে সুখে থাই ক সুখে থাইকো বন্ধু অন্যেরই ঘরে আমি দূর আকাশের তারা হই থাক বরেছে রাতের তারা হয়ে তোমায় দেখব রে গোপনে তুমি কাতলে আমার তারা নিভুনি করে রাতের তারা হয়ে তোমায় দেখব রে গোপনে তুমি কাঁদলে আমার তারা নিভুনি সুখে থাই কো বন্ধু অন্যেরই ঘরে আমি দূর আকাশের তারা বই থাকবো রেছে সুখে থাইক সুখে থাই বন্ধু ঘরে আমি দুরা কাশের তারা বই থাকব আমায় কত কষ্ট দিস পড়বে তখন মনে শত খুঁজলেও পাইবা না কাদবারে গোপনে আমায় কত কষ্ট দিস পড়বে তখন মনে শত খুঁজলেও পাইবা নয়ার কাদবারে গোপন সুখে থাইক সুখে থাইক বন্ধু অন্যেরই ঘরে আমি দূর আকাশের তারা হই থাকব রেছে সুখে থাইক সুখে থাইক বন্ধু অন্যেরই ঘরে আমি দূর আকাশের তারা হই থাকব